হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত লেকচার ভিডিওটি আশা করি দেখে নিয়েছেন, যেটি ছিল how to create JTextField, কীভাবে JtextField create করতে হয়। গত লেকচার ভিডিওটিতে আমি দেখিয়ে দিয়েছি, যদি না দেখে থাকেন দয়া করে সেটা দেখে নেবেন। আজকে তারই এক্সটেন্ড ভার্সন থাকবে। আজকে আমরা দেখব সেই জেই টেক্সট ফিল্ডের কীভাবে ফন্ট স্টাইল এবং সাইজ চেঞ্জ করতে হয় সেটা শিখে নেব এই ভিডিও টিউটোরিয়াল থেকে। এবং সেই জন্য আমাদের যে মেথডটা ব্যবহার করতে হবে, অলরেডি আপনারা জানেন যে কীভাবে আমরা ফন্ট তৈরি করতে হয় সেটা শিখে নিয়েছি। যেই লেভেলে আমি দেখিয়ে দিয়েছি আপনাদের কীভাবে ফন্ট তৈরি করতে হয় এবং সেই ফন্টটা কীভাবে সেট ফন্ট মেথডের সাহায্যে অ্যাপ্লাই করে দিতে হয় কোনো একটা কম্পোনেন্টের উপর, সেটা নিশ্চয়ই শিখে গেছেন। তারপর আমি সেটা আবারও আজকে দেখানোর জন্য এই ভিডিও টিউটোরিয়াল তৈরি করেছি। তো আমরা কি করব, ফন্ট তৈরি করব এবং সেই ফন্টগুলো আমাদের যেই টেক্সট ফিল্ডে অ্যাপ্লাই করব। তো আশা করি এতটুকু পর্যন্ত আপনাদের জানা আছে, যেটা গত লেকচার ভিডিওতে আমি করেছিলাম যে ফ্রেম ক্রিয়েট করেছিলাম, তারপর দুইটা টেক্সট ফিল্ড তৈরি করেছি এবং কন্টেইনারের মধ্যে সেই টেক্সট ফিল্ড দুইটা আমরা কি করেছি, অ্যাড করেছি। ওকে, তো আমরা আজকে কি করব, ফন্ট ক্রিয়েট করব। তো ফন্ট ক্রিয়েট করার জন্য নিশ্চয়ই আপনারা জানেন কি করতে হবে। সবার আগে ফন্ট ক্লাসের একটা ভেরিয়েবল নিয়ে নিতে হবে, প্রাইভেট ফন্ট, একটা ভেরিয়েবলের নাম দিয়ে দিলাম আমরা এফ। এবার যেটা করতে হবে, এটা ইম্পোর্ট করে নিতে হবে। অল্টার এন্টার একসাথে চাপ দিয়ে এন্টার দিয়ে দিতে পারেন নেটবিনসে, অথবা চাইলে আপনি নিজে নিজে ওই লাইনটা লিখে নিতে পারেন import java.awt.font, তাহলে ইম্পোর্ট হয়ে যাবে আমাদের যেই ফন্ট ক্লাসটা। এবার আমরা ফন্ট ক্রিয়েট করব, তারপর সেগুলো টেক্সট ফিল্ডের মধ্যে আমরা অ্যাপ্লাই করব। তাহলে টেক্সট ফিল্ড তৈরির আগে, এইখানে না, টেক্সট ফিল্ড তৈরির আগে আমরা ফন্টটা ক্রিয়েট করে নিই, তাতে করে বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা ভেরিয়েবলের নাম দিয়েছিলাম ফন্ট এফ, তাহলে এফ ইকুয়াল নিউ ফন্ট। এইখানে তিনটা প্যারামিটার পাস করতে হয়, যেটা আপনারা অলরেডি জানেন, এবং প্রথমটাতে আপনাকে ফন্টের নাম, আমি ফন্টের নাম এরিয়াল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফন্টের নাম যে কোনো নাম দিয়ে দিতে চেক করতে পারেন এখানে। তারপর যেটা করতে হয়, ফন্টের স্টাইল দিতে হয়। এখানে ফন্ট ডট দিলে অপশন আসতেছে, বোল্ড চাইলে বোল্ড, ইটালিক চাইলে ইটালিক ইউজ করতে পারেন। আমি ইটালিক ইউজ করতে চাইতেছি, সেই জন্য এখানে আমি ইটালিক দিয়ে দিলাম। তারপর যেটা হবে যে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফন্টের সাইজ দিয়ে দিতে হবে। এখানে আমি 40 পিক্সেল দিয়ে দিলাম, that's it. তাহলে আমাদের ফন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। এবার আমরা টেক্সট ফিল্ডে অ্যাপ্লাই করব ফন্ট, ঠিক আছে? তো আমি প্রথম টেক্সট ফিল্ডে অ্যাপ্লাই করে নিচ্ছি tf1.set font method ইউজের মাধ্যমে সেট ফন্ট, এবং তার মধ্যে আমাদের যে ফন্টটা ক্রিয়েট করছি তার নামটা পাস করে দিতে হবে। আমরা ফন্টটা ক্রিয়েট করে রাখছিলাম এফ অবজেক্টের মাধ্যমে এবং সেই অবজেক্টটা এখানে লিখে দিলাম। তো এবার রান করে দেখি যে আমাদের ফন্ট ক্রিয়েট হয়েছে কিনা না। এখন দেখুন যখন আমরা এখানে লেখা দিচ্ছি সেটা কিন্তু ইটালিক আকারে দেখাচ্ছে, রাইট? ইটালিক একটু কোনাকুনি দেখতে পাচ্ছেন এখানে। তো আমরা আরেকটা কাজ করে নিতে পারি, এই ফন্ট ইটালিক এবং বোল্ড দুইটা একসাথে করে নিতে পারি আমরা। তাহলে সেই জন্য যেটা করতে হবে প্লাস, এবার চাচ্ছি ফন্ট বোল্টও ইউজ করতে, ঠিক আছে? তাহলে প্রথমে দিলাম আমরা ফন্টের নাম, তারপর দিলাম দুইটা ফন্টকে স্টাইলকে একসাথে করে নিলাম এই প্লাস অপারেটরের সাহায্যে, তারপর সাইজ। রান করতেছি আবার, সাইজটা চাইলে একটু বড় করে নিতে পারি, তাতে দেখতে সুবিধা হবে আপনাদের। 18 দিয়ে দিলাম।
দেখুন এইবার যখন আমরা এখানে লিখব, আমি লিখতেছি, দেখুন এইটা বোল্ড এবং ইটালিক আকারে একসাথে আসতেছে। তো নিচেরটাতে এখন আমরা অ্যাপ্লাই করি নাই, সেই জন্য নিচে এখনও একইভাবে রয়ে গেছে। তাহলে যেটা করুন, এইখানে এসে জাস্ট আপনাকে যেটা করতে হবে, ফন্ট একবারই ক্রিয়েট করবেন, তারপর সেটা যতবার ইচ্ছা যার সাথে ইচ্ছা সেটা ইউজ করতে পারেন। জাস্ট সেট ফন্ট মেথড লিখে ইউজ করবেন। তাহলে টেক্সট ফিল্ড 2 এর জন্য সেট ফন্ট করে দিচ্ছি এফ। এবার রান করে দেখুন, দেখুন আমরা যেমনটা চেয়েছিলাম দুইটাতেই একইভাবে আসতেছে, বোল্ড এবং ইটালিক হয়ে গেছে আমাদের ফন্ট। তাহলে এইভাবে টেক্সট ফিল্ড ক্রিয়েট করে তারপর তার ফন্ট চেঞ্জ করতে হয়, নিশ্চয়ই আপনারা শিখে গেছেন। আজকের ভিডিও এতটুকু থাকবে। আল্লাহ হাফিজ।